হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে অসম্ভব সুন্দর কিছু ড্রেস নিয়ে আসছি, যেগুলোর হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা। ওড়না কাটওয়ার্কের ড্রেস মানে সব আপুদের ক্রাশ। জাস্ট ড্রেসগুলো দেখো, অস্থির লেভেলে সুন্দর। ফার্স্টে হচ্ছে সি গ্রিন কালারের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। সি গ্রিন কালারের, জাস্ট দেখো ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এই থাকছে ফ্রন্ট পার্ট, নিচের ডিজাইন দেখো, জাস্ট কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা। ওকে, নিচে হচ্ছে বোরিংয়ের কাজ করা, কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে নিচে বোরিংয়ের কাজ করা। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই থাকছে ব্যাক পার্টটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলো হচ্ছে এই যে সাইডে সাইডে এরকম থাকবে, প্রত্যেকটারই এরকম থাকবে, কারণ এগুলো টেক্সটাইল মিল থেকে আমি ডিরেক্ট নিয়ে আসছি, মানে কাটিং করার সময় পাই নাই। ওরা জাস্ট ফিনিশিং দিবে, তারপরে শোরুমে উঠাবে, এই করবে সে করবে, আমি এত সময় দিই নাই। আমার ড্রেস পছন্দ হয়েছে, আমি ডিরেক্ট নিয়ে চলে আসছি। ওকে, এই থাকছে দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক করা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা, সামনে পিছনে, শুধু সামনে না, সামনে মানে উপরে নিচে, সরি উপরে নিচে হচ্ছে একদম কাটওয়ার্ক করা। আর বিশাল সাইজ, দেখো প্রত্যেকটা ড্রেস। প্রাইস পেয়ে যাচ্ছ 850 টাকা। এটা আরেকটা কালার আছে, কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিও পোস্ট করে দিব, যে আপুরা হচ্ছে মানে দেখো নাই লাইভ, যে আপুরা দেখো নাই তারা ভিডিও দেখে নিবে। যে আপুরা লাইভ দেখো নাই, দেখতে পাও নাই, লাইভে একটু নেট প্রবলেম ছিল, সে আপুরা হচ্ছে ভিডিওটা দেখে নেবে। ওকে, এটা হচ্ছে কাঠালি কালার, সেম ড্রেসটা, এটা হচ্ছে কাঠালি কালার। দেখো নিচে হচ্ছে সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা, ড্রেসের নিচে সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা। এই থাকছে ব্যাক পার্ট প্রত্যেকটাই। আর এগুলোর কাপড় সম্পর্কে জিজ্ঞাসা করো না, কারণ এগুলো হচ্ছে অনেক কাপড় আছে ওভার। যত হেলদি আপুরা হোক কেন এগুলো ইজিলি পরতে পারবা। দেখো বোরিংয়ের কাজ করা, দুপাট্টার মধ্যে উপরে এবং নিচে বোরিংয়ের কাজ করা, ঠিক আছে? অস্থির লেভেলের সুন্দর। এই ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবো মাত্র 850। একটা ডিজাইন, দেন হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাবো, তারপরে আরেকটা ডিজাইন দেখাবো। ফার্স্টে এই ডিজাইনটা আমি মিষ্টি কালারটা দেখাচ্ছি। দেখো আজকের ড্রেসগুলো জাস্ট ওকে। এগুলো কিন্তু এমব্রয়ডারি, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা একদম এই পর্যন্ত, একটা দুইটা তিনটা, দেন হচ্ছে চারটা পাঁচটা ছয়টা, একদম এই পর্যন্ত। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আমি ক্লোজ করে জাস্ট এমব্রয়ডারিটা দেখিয়ে দিই। এই যে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, ব্যাক পার্ট দেখো, যে আপুরা হচ্ছে লাইভে দেখতে পারো নাই, লাইভে যারা জয়েন করো নাই তাদের জন্য আমি হচ্ছে ভিডিওটা পোস্ট করে দিব। এইটাও কিন্তু আমি 850-এ দিয়ে দিব। দোপাট্টাটা দেখো জাস্ট, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই থাকছে ড্রেসটা, এমব্রয়ডারি কাটিং করা। এই যে দেখো, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, উপরে এবং নিচে দুই পাশে, দোপাট্টার দুই পাশে এরকম কাটওয়ার্ক পেয়ে যাচ্ছ। জাস্ট দোপাট্টাটা দেখো। এই থাকছে ড্রেসটা, ড্রেসের প্রাইস থাকছে 850। এটাও কিন্তু আমি 850 দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের back part, back part dupatta matching করা ড্রেসটা থাকছে 850। এগুলো অনলাইন একদম ভাইরাল। দেখবা যে আমি টেক্সটাইল মিল থেকে নিয়ে আসছি, এখন দেখবা বিভিন্ন পেজে, এখন জাস্ট বিভিন্ন পেজগুলোতে দেখবা। পেজেরগুলো অবশ্য ফিনিশিং থাকবে, যেমন আমারগুলো মাঝে মাঝে দেখবা এই যে এই সাইডে ই থাকে, কাটিংটা হয় নাই, তো বিভিন্ন পেজে যারা একটু লেট করে যারা নিবে ওরা একদম ফিনিশিংভাবে নিতে পারবে, ঠিক আছে। এই থাকছে সি গ্রিন কালারটা, সুন্দর একটা সি গ্রিন কালার, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। এই থাকছে ড্রেসের ব্যাক পার্টটা, ওকে, সুন্দর একটা ব্যাক পার্ট থাকছে। এই থাকছে সি গ্রিন কালার ড্রেসটা। দোপাট্টাটা জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণ থাকছে কাটিং করা, দুই পাশে কাটিং করা, কাটওয়ার্ক করা যেটাকে বলে, কাটওয়ার্ক করা থাকছে দুই পাশে। এই থাকছে ড্রেসটা, প্রাইস থাকছে 850। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছে, আরও দুইটা কালার আছে। সি গ্রিন কালার গেল, মিষ্টি কালার গেল, এখন হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার দেখিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আমি লাইভ করেছিলাম, সেই জন্য এগুলোর এরকম অবস্থা, ছড়ানো ছিটানো আছে। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই থাকছে কালারগুলো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, ব্ল্যাক কালারটা। জাস্ট আমি যে আপুরা হচ্ছে তোমরা লাইভে জয়েন করতে পারো না, তাদের জন্য হচ্ছে আমি ছোট্ট একটা ভিডিও করে পেজে পোস্ট করে দিব, ওকে। ব্ল্যাক কালারটাও কিন্তু জোস, ওড়না প্রত্যেকটারই কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটার ওড়নাই হচ্ছে এরকম কাটওয়ার্ক করা থাকবে, ওকে। ব্ল্যাক কালারটা জোস, 850 টাকা, 850। জাস্ট পার্পেলটা দেখো, লাস্ট ওয়ান। এই ডিজাইনটার আরেকটা কালার, পার্পেল কালার, এই ডিজাইনটার পার্পেল কালার, ওকে। জাস্ট কালারগুলো স্ক্রিনশট নাও, অ্যাড্রেস ফোন নাম্বার সহ জলদি করে ইনবক্স করে দাও। এ দেখো কালারগুলো, এই থাকছে প্যান্ট, এই থাকছে দোপাট্টা।
প্রাইস পেয়ে যাচ্ছ 850 টাকা। আমি এখন এক ডিজাইন দেখিয়ে দেবো যে ডিজাইনটার প্রাইস থাকবে 900 টাকা। এটা 900 টাকার কারণ আছে, এটার কাজ বেশি। এখন যে ডিজাইনটা দেখিয়ে দিব, ফার্স্ট টাইমে হচ্ছে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিই। এটার হচ্ছে কাজ বেশি, কাজ বেশির কারণে এটার হচ্ছে এই দেখো ফুল বডি, এই দেখো উপর থেকে একদম নিচ পর্যন্ত এটার কাজ অনেক বেশি, এই জন্য আমাকে এটা 50 টাকা বেশি দিয়ে আনতে হয়েছে। এই যে কাজ বেশি, ঠিক আছে, এটা কাজ বেশি থাকার কারণে এটা আমাকে 50 টাকা বেশি দিয়ে আনতে হয়েছে। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, চারটা কালার আমি দেখিয়ে দেবো। হচ্ছে ব্যাকওয়ার্ড, এই থাকছে ফ্রন্ট পার্ট। জাস্ট প্রত্যেকটাই অস্থির। দুপাট্টায় তো কাটওয়ার্ক থাকছেই, প্রত্যেকটার হচ্ছে দুপাট্টায় কাটওয়ার্ক থাকছে। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টায় কাটওয়ার্ক করা, উপরে নিচে দুই পাশেই হচ্ছে কাটওয়ার্ক পেয়ে যাবা। এ থাকছে দোপাট্টাটা, উপরে নিচে দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক পেয়ে যাবা। এটার প্রাইস থাকছে 900 টাকা। এটা 900 টাকা বললাম না, এটা কাজ বেশি। দেখো এই থাকছে ডিজাইনটা, এটার কাজ বেশি সেই জন্য এটার প্রাইস হচ্ছে 900 টাকা। এটা চারটা colour, maroon colour, coffee colour, sea green colour, black colour. Black কালারটা দেখিয়ে দিলাম, এখন হচ্ছে আমি কফি কালারটা দেখিয়ে দিচ্ছি। যে আপুরা একটু ব্রাইট তাদেরকে কফি কালারটা বেশি ভালো লাগবে। কফি কালারটা নিচে কিন্তু কাজ অনেক বেশি, এটার কাজ বেশি সেই জন্য বারবার বলে দিচ্ছি কাজ বেশি, সেই জন্য এটার দামটা 50 টাকা বেশি। ওগুলো সব 850, এটা হচ্ছে 900। দেখো জাস্ট ডিজাইনটা দেখো, এই থাকছে ড্রেসটা, প্রাইস থাকছে 900 টাকা। আরও দুইটা কালার আছে, সি গ্রিন কালার, দেন হচ্ছে মেরুন কালার। সি গ্রিন কালারটা সবচেয়ে, মানে আমার সবচেয়ে ভালো লেগেছে সি গ্রিন কালারটা। তোমাদের যার যেটা ভালো লাগে সেটাই নিবা, বাট আমার পার্সোনালি সি গ্রিন কালারটা বেশি ভালো লাগছে। ওকে, একটা স্ক্রিনশট নাও। এটার প্রাইস থাকবে 900, সি গ্রিন কালারটা 900। ওকে, আমি লাস্ট, মানে আজকের ভিডিও লাস্ট একটা ড্রেস, মেরুন কালার, মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। Maroon colour, এই হচ্ছে মেরুন কালার, এই থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে 850, সরি সরি, সবগুলো তো 850 বলতে বলতে ভুলে গেছি। এটার প্রাইস থাকছে 900 টাকা। যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডার কনফার্ম করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।